হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আজকের ওয়েদারটা খুবই চমৎকার, খুবই ভালো লাগছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু ডো মারি, আপনাদের সাথে একটু হাই হ্যালো করি, তাই আর কি অনলাইনে আসা। So let's go. খুবই চমৎকার আজকে ওয়েদারটা, খুবই চমৎকার। এটা আমার বাসার পিছনের একটা জায়গা। আসলে লোকাল সাবার্ব তো, যার কারণে মানুষের সংখ্যা খুবই কম। এখানে বাড়িঘর প্রচুর, গাড়ি ঘোড়া প্রচুর, বাট মানুষজন কম। আসলে on average like like total অস্ট্রেলিয়াতেই তো মানুষজন কম। অস্ট্রেলিয়া তো একটা একটা সাবকন্টিনেন্ট কান্ট্রি, লাইক এখানে হচ্ছে মানুষ সংখ্যা তেমন নাই, খুবই কম। আর পর্যাপ্ত পরিমাণ রোড গার্ড আছে এবং রোড গার্ড খুবই ক্লিন অ্যান্ড মানুষজনও খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। সব ভালো লাগে। বিশেষ করে আজকে আকাশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আজ আমি যাচ্ছি তো ওনার রাইট, ওনার সাইডটা হচ্ছে ইয়ে করা আর কি, লাইক স্টাক, যার কারণে হচ্ছে উনি আমাকে গিভ ওয়ে দিয়ে দিছে। আবার এখানকার মানুষজন এতই আন্তরিক, লাইক ও আমি ও আমাকে গিভ ওয়ে দিছে, ওর একটু হাই দিলাম, ও আমাকে উল্টা হাই দিল। এখানে আসলে একটা জিনিস খুব ভালো লাগে, মানুষের মধ্যে আসলে স্যাক্রিফাইজমটা আসলে স্যাক্রিফাইজমটা মানুষের মধ্যে আছে। একজন একজন আরেকজনকে প্রচুর স্যাক্রিফাইস করতে চায়, ওরা করে। বাট কিন্তু আসলে আমাদের দেশে আসলে এই স্যাক্রিফাইসটা আসলে মানুষের মধ্যে দেখি না, খুবই কম। যার কারণে হচ্ছে আসলে এই অস্ট্রেলিয়াটা আসলে খুবই সুন্দর, অস্ট্রেলিয়ার দেশটা আসলে খুবই উন্নত। মানুষের মধ্যে মানুষের স্যাক্রিফাইস থাকতে হবে, মানুষ একজন আরেকজনের জন্য আসলেই হেল্প করার জন্য উদ্গ্রীব হয়ে থাকতে হবে। এখানে যখন কেউ একজন বিপদে পড়ে, সাথে সাথে হয়তো আপনার নেইবর, আদারওয়াইজ হচ্ছে আপনি এখানে যে আপনার আপনি যখন যে প্রবলেমে পড়েন সেই প্রবলেমের জন্য আলাদা আপনার গভর্নমেন্ট থেকে টিম আছে, সেই টিম আপনি যখন একটা কল করবেন সাথে সাথে ওরা টিম চলে আসবে। লাইক কয়েক সেকেন্ডের মধ্যে ওরা আপনাকে খুব রেসপন্স করবে। রেসপন্স করে মানে আপনার যত তাড়াতাড়ি চেষ্টা করবে ওরা চলে আসার চেষ্টা করে, এসে আপনাকে আপনার সেই আপনাকে হেল্প করার জন্য ওরা হাত বাড়িয়ে দিবে।
ঘুরতে ঘুরতে চলে আসলাম আমার বাসার সামনে। এর মধ্যে হচ্ছে আরও কিছু ওই কিছু ভিডিও করলাম আপনাদের জন্য, কিছু কোশ্চেন, আরও নতুন নতুন কোশ্চেন পাইলাম, কোশ্চেনের এগেনস্টে কিছু কিছু ভিডিও করে আসলে করলাম, যেগুলো হচ্ছে খুব শীঘ্রই পাবেন। আসলে এখানে আমার টাইমটা আসলে খুবই কম, যে অল্প একটু টাইম পাই সেই টাইমের মধ্যেই চেষ্টা করি যখনই একটু ফাঁকা সময় পাই সেই ফাঁকা সময়টা আপনাদের জন্য রাখার জন্য, কিছু ভিডিও করার জন্য বা কিছু গাইডলাইন দেওয়ার জন্য। আসলে আমি চাই যে আসলে অস্ট্রেলিয়াটা একটা লাইক ইউকেতে, ইউকে বা অন্যান্য দেশে আপনার বাংলাদেশি এরিয়া আছে, বাংলাদেশ বলতে কিছু এরিয়া থাকে, প্রচুর বাঙালি আছে। সো ইন আপনার এই অস্ট্রেলিয়াতে প্রচুর ইন্ডিয়ান আছে, প্রচুর অন্যান্য দেশে মানে লাইক বাঙালি বাদে অন্যান্য দেশের প্রচুর মানুষজন আছে, একমাত্র শুধু বাঙালিই কম। সো আমি চাই যে হয় not Australia, এত একটা উন্নত কান্ট্রি, ঠিক আছে, এখানে বাঙালি থাকবে প্রচুর, এখানে আর্ন করবে জীবন, মানে আর্ন করে, ঠিক আছে, আপনার বাংলাদেশের সেটা রেমিটেন্স পাঠাবে, বাংলাদেশের চাকা সচল করবে। সো আমার মেইন টার্গেট একটাই, মানুষজন আসুক প্রচুর, এখানে আমাদের বাঙালিদের ভয়েস রেজ বাড়ানো যাবে, আমরা যে কোনো একটা প্রবলেম হলে ঠিক আছে আমরা এখানে একটা মানে ভয়েসটা রেজ করতে পারবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লাইক অন্যান্য দেশের এত মানুষ অস্ট্রেলিয়াতে আছে, আমরা কেন না? সো আমি সবাইকে একটা জিনিস উদ্বুদ্ধ করতে চাই, সবাই আসেন অস্ট্রেলিয়াতে, এখানে আর্ন করার জায়গা, ইনকাম করার জায়গা, এখানে আপনি ভালো আর্ন করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। সো যদি আপনাদের অপশন থাকে আসেন, ভয় পাওয়ার কিছুই নাই। খুব বেশি এখানে আসলে মানুষ দূর থেকে যত মানুষ মনে করে আর কি যে এখানে আসলে মানে আপনার ইনকাম করা কষ্ট বা এই সেই, আসলে এগুলো কিছুই না, সবগুলো আপনি খাপ খাইয়ে নিতে পারবেন। যেমনটা ধরেন আমরা করতেছি, আপনি কেন না, সবাই পারবেন। সো আমি এই যে এতগুলা ভিডিও করি বা এই আপনাদের অস্ট্রেলিয়ান কালচার বা অস্ট্রেলিয়ান যে এইসব সংস্কৃতি, রাস্তাঘাট সব কিছু শো করে একটাই কারণ হচ্ছে আমার এইসব ভিডিও দেখে মানুষ আরও উদ্বুদ্ধ হোক, মানুষ আরও আসুক, অস্ট্রেলিয়াতে আসুক, অস্ট্রেলিয়া এসে তারা একটা ভালো জীবনযাপন করুক, সেই হচ্ছে আমার প্রত্যাশা। সো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।